ভিক্ষু সংঘ যদি কিছু ত্রুটি
Puranjit Singha Barua, Tollygunge, and also our Upasika Madhumal Kamana kore. We now praying for the who are
Chandra Barua, Prabhu Chandra Barua, Nagendra Lal Barua, by Shantanu Barua.
কাছের ভক্ত। আমি যখন কোষদঞ্চ ইমাং মন্তং ভুজঙ্গং তং বনামহে পরে সমাধুপেক্ষ ভুজঙ্গে
সাধ্যতে সর্বদর্শিনা।
মনেনা সম্মদাকতা ভাবিত বহুলীকতা সংবর্তন্তি অপিয়ায় নির্বাণায় চ বোধিয়া এতেন সৎসবজ্জেন সত্যিতে হতু সর্বদা। প্রত্যেকে বুদ্ধকে জানবেন, বুদ্ধের জীবনীগুলো পড়বেন, বুদ্ধের জীবন দর্শনকে পড়বেন, বুদ্ধের আচরিত জীবন স্টাইলকে, লাইফ স্টাইলকে আপনারা ফলো করবেন এবং প্রত্যেকে চেষ্টা করবেন অহিংসার মধ্য দিয়ে, মানবতার মধ্য দিয়ে, মৈত্রী করুণা মুদিত প্রকারের মধ্য দিয়ে নিজের জীবনকে পরিচালিত করার জন্য। তাই মূর্তি পূজা নয়, আমরা যেন প্রত্যেকে অন্তর থেকেই প্রকৃত বুদ্ধ পূজা করতে পারি। সেই বুদ্ধ পূজা হচ্ছে দান, শীল এবং ভাবনার অনুশীলন। যারা দান, শীল এবং ভাবনা অনুশীলন করে থাকেন প্রতিনিয়ত, তারাই হচ্ছেন প্রকৃত বুদ্ধ পূজা করেন। বুদ্ধকে আপনি ফল তুলুন, সোয়াইন তুলুন বা না তুলুন, ফুল পূজা তুলুন বা না তুলুন, জল দিন বা না দিন, আপনি যদি প্রাত্যহিকভাবে পঞ্চশীল পালন করেন, উপোসথ দিনে অষ্টশীল পালন করেন, আপনি যদি ধ্যান করে থাকেন, আপনি যদি সাধ্য অনুসারে দান করে থাকেন, মেডিটেশন করে থাকেন, আপনি প্রকৃত বৌদ্ধ, আপনি প্রকৃত বুদ্ধ পূজারী।
যে তথাগত বুদ্ধ তার ভিক্ষুদের নিয়ে আজ থেকে দু হাজার পাঁচশো উনসত্তর বছর আগে অনতত্ত্ব হ্রদে মানস সরোবরে তিরিশ জন প্রাপ্তবয়স্ক ভিক্ষুকে নিয়ে এই গাথাটা নাগরিক দেশনা করেছিলেন যে আমি আমার জীবনের মধ্যে একটি মাত্র কঠিন চীবর দান করে আমি তিরিশ কল্পকাল নরকে যাইনি, দুর্গতিতে যাইনি। সেই মহান পুণ্য ফলদায়ক কঠিন চীবর দান আজকে দক্ষিণ কলকাতা টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে আমরা অনুষ্ঠিত করছি। এই কঠিন চীবর দান বৌদ্ধ ভিক্ষুরা তিন মাস পবিত্র আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা সংযমের বসবাস অধিষ্ঠানের মধ্য দিয়ে ব্রত পালনের মধ্য দিয়ে এই কঠিন চীবর লাভের উপযোগ্য হন। আজকে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবারে আমাদের অসংখ্য ভক্তমণ্ডলী টালিগঞ্জ মরুভূমি বৌদ্ধ সমিতি এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষ মিলে আজকে আমরা এই পূজা অনুষ্ঠানে সমবেত হয়েছি। এবং আজকে যারা আমাদের দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ এবং এম এ তে পাশ করেছে তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। আমাদের একটাই বার্তা, সেটা হচ্ছে আজকে আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি, এই সম্প্রীতি যেন বর্ধিত হয়। ভগবান গৌতম বুদ্ধের যে অহিংসা পরম ধর্ম, এই অহিংসা পরম ধর্মে আমরা যেন সবাই অবিচল থাকতে পারি।
আমার সম্বল বুদ্ধবল বুদ্ধবল লুম্বিনী সম্বল বুদ্ধবল বুদ্ধবল বুদ্ধগয়া সম্বল বুদ্ধবল বুদ্ধবল।